ব্যানার্জি ধর্ণা দিয়ে বাংলার থেকে টাটাকে তাড়িয়ে, কেন্দ্র সরকারের টাকায় হচ্ছে, তুমি বলছো আমি করছি। তোমার 100 দিনের কাজের তুমি সেখানে বলছো আমি। মমতা ব্যানার্জি এ তো চমক দিচ্ছে, এটা ধর্ণা। চোরেদের সর্দার অভিষেক আর চোরেদের রানী মমতা ব্যানার্জি। খেলা হবে, খেলা হবে, তা খেলাই হচ্ছে তো। ইন্ডি জোট, ইন্ডি জোট আজকে পিন্ডি কসম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, আবার বিনা রোজাতে উনি ইফতারি করতে, বোরকা টানি এরকম মাথায় দিয়ে ওড়না দিয়ে আল্লাহ হু করতে পারে।
বলবেন, আজকের মুখ্যমন্ত্রী তিনি ধর্ণামঞ্চ করেছেন রেড রোডে যে 100 দিনের কাজের দাবি কেন সাধারণ খেটে খাটা মানুষ পাচ্ছেন না, কি বলবেন?
কেন অভিষেক ব্যানার্জি কোথায় গেল? 100 দিনের কাজের টাকা যদি কেন্দ্র না দেয় আমি দেবো। হ্যাঁ, আর রাজ্যপালের বাড়ির সামনে বসে থাকলো, বললো যতক্ষণ না টাকা দেবে ততক্ষণ উঠবে না। তারপরে বললো ডিসেম্বরের মধ্যে টাকা আমি এনেই ছাড়বো, দিল্লিতে আমি যাচ্ছি। তো দিল্লিতে গিয়ে এমন হলো পুলিশের ধাতানিতেই হ্যাঁ মেয়েদের পাল্লুতে ঢুকতে হলো। তা সেই মরদের বাচ্চাটা কোথায় গেল? হ্যাঁ, দিদিকে নামতে হলো কেন? দেখুন, 100 দিনের কাজের ক্ষেত্রে এই যে বলছেন ধর্না ফর্না, মমতা ব্যানার্জি ধর্না দিয়ে বাংলার থেকে টাটাকে তাড়িয়েছে। এই ধর্না উনি টাটার মতো কোম্পানি যখন সিঙ্গুরে হয় তখন হঠাৎ করে রাইটার্স বিল্ডিংয়ে এসে সংবিধান বইটাকে তুলে বলল, এই সংবিধানের অনুযায়ী আমাকে ঢুকতে দিল না, সংবিধান লঙ্ঘন হচ্ছে বলে গোটা রাইটার্স বিল্ডিং ভেঙে চুরমার করে দিল। এই মমতা ব্যানার্জি ধর্নায় বসে টাটার মতো কোম্পানিকে তাড়ালো, আবার ধর্নায় বসেছে 3 দিন। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই যে যাদের শিক্ষার মেধা চুরি হয়েছে, চাকরি চুরি হয়েছে, যাদের চাকরি লাখ লাখ টাকাতে বিক্রি হয়েছে, শিক্ষামন্ত্রী তার জন্য জেলে আছে, তাদের কথা একবার চিন্তা করলে না? তারা তো আজকে 1 বছরের ওপরে বসে আছে, তা তাদের কথা চিন্তা করলে না? আজকে তুমি বলছো 3 দিন, আরে 3 দিন কেন, 3 বছর করো না, 3 বছর করো না। কেন্দ্র সরকার কি বলছে? আমি অ্যাডভোকেট Ali Afjal Chand বলছি, কেন্দ্র সরকার যে প্রকল্পগুলো আছে তুমি কি করছো? রাস্তাগুলো কেন্দ্র সরকারের টাকায় হচ্ছে, তুমি বলছো আমি করছি। তোমার 100 দিনের কাজের তুমি সেখানে বলছো আমি করছি। রেশন দিচ্ছে কেন্দ্র সরকার, তুমি বলছো আমি দিচ্ছি। কেন্দ্র সরকারের তরফ থেকে যে ঘরগুলো দেওয়া হয় কেন্দ্রীয় প্রকল্প এক, সেই ঘর সেইগুলোতে তুমি মানে পিএম না লিখে বঙ্গ একটা শ্রী লাগিয়ে দিচ্ছ, হ্যাঁ, বঙ্গ বাংলার আবাস যোজনা।
বাংলার আবাস যোজনা।
তা এই যে স্টিকার মারছো তুমি, এবং তোমার 100 দিনের কাজের যে লক্ষ লক্ষ টাকা তোমার 4 আনা 8 আনা 1 টাকা নেতারা ভুয়ো ভুয়ো জব কার্ড বানিয়ে যে খেয়েছে, এবং হিসাবটা দাও, তুমি হিসাব যেদিন দেবে তার 7 দিনের মধ্যে টাকা পাবে।
মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শুরু হলো, তার মধ্যেই মমতা ব্যানার্জি ধর্ণা করছেন, কি বলবেন?
আরে মমতা ব্যানার্জি এ তো চমক দিচ্ছে, এটা ধর্না নাকি? হ্যাঁ, ওই অভিষেক ব্যানার্জি কদিন রাজ্যপালের সামনে ধর্না দিল, হ্যাঁ, এখন অভিষেক ব্যানার্জি ফেল। হ্যাঁ, এখন অভিষেক ব্যানার্জি বাঁচাও সাধু বাবা বলে সুপ্রিম কোর্ট হাই কোর্ট ছুটে বেড়াচ্ছে। হ্যাঁ, বাঁচাও সাধু বাবা, যে নাকি বলেছিল হ্যাঁ আমার যদি এতটুকু ত্রুটি থাকে তাহলে আমি ফাঁসির মঞ্চে ঝুলে পড়বো। বাংলার মানুষ ও ফাঁসির মঞ্চ চাইছে না, কারণ ও বিনয় বাদল দীনেশ না যে ফাঁসির মঞ্চে ঝুলে পড়ে। বাংলার মানুষ ওকে তিহার জেলে চাইছে, কারণ তুমি তো বলেছো আমার মধ্যে এতটুকু ত্রুটি, তাই ত্রুটি আছে বলেই তুমি কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, কখনো মনু সিংভির করে যে 5 লক্ষ টাকা ফি নেয় সেরকম উকিলের কোলে তোমাকে দুলতে হচ্ছে। লজ্জা করে না? আজকে শাহজাহানকে ধরতে পারছে না মমতার পুলিশ, আজকে শাহজাহান ধরা পড়লে অনেক তথ্য বেরিয়ে আসবে। তাই মমতা ব্যানার্জি যে ধর্নায় বসেছে 100 দিনের কাজের জন্য, সেটা একটা নটঙ্কি, একটা চমক ছাড়া আর কিছুই না। দেখুন, অভিষেক ব্যানার্জি যে কেন্দ্রের প্রার্থী, অভিষেক ব্যানার্জি কদিনের ছেলে, হ্যাঁ, কদিন তার রাজনীতির বয়স? উনি রাজনীতিতে এলেন কখন? ডায়মন্ড হারবারের সোমেন মিত্র যখন রেজিগনেশন দিয়ে চলে এলো, উনি তখন শুনতে জানতাম যে উনি দিল্লিতে MBA করছে। হঠাৎ করে মমতা ব্যানার্জি ক্ষমতায়ন, তখন সেই সময় প্যারাশুটে করে দিল্লি থেকে এলো, আর মমতা ব্যানার্জি পিসিমণির দয়ায় ওখানে জিতে গেল। আর জিতেই দেখলো আরে এ তো বিশাল মধুর হাঁড়ি। উনি মধু চাটতে শুরু করলেন, আর নিজেও মধু চাটলেন, আর সারা বাংলাতেও মধু চাটাতে শুরু করলো তৃণমূলদের। তাই তো আজকে এত চোর, বাংলার বুকে এত চোর ধরা পড়ছে কেন? আসল চোরেদের সর্দার অভিষেক আর চোরেদের রানী মমতা ব্যানার্জি।
এই যে যারা চাকরি প্রার্থী, যারা আন্দোলন করছে, বিভিন্ন জায়গায় ধর্ণা দিচ্ছে, তারা কাঁদছে, কিন্তু দেখলাম যে মমতা ব্যানার্জি, Abhishek Bandopadhyay ধর্ণা মঞ্চে লোক ড্যান্স করছে, পাগলু ড্যান্স, গান।
আরে খেলা হবে, খেলা হবে, তা খেলাই হচ্ছে তো। হ্যাঁ, এমন খেলা হচ্ছে যে ওদের অভিষেক ব্যানার্জিকে সুপ্রিম কোর্ট হাইকোর্ট ছুটতে হচ্ছে। এমন খেলা হচ্ছে যে পার্থকে জেলে শিক্ষামন্ত্রীকে, এমন খেলা হচ্ছে রেশন মন্ত্রী অর্থাৎ খাদ্যমন্ত্রী জেলে। এমন খেলা হচ্ছে কাকু জেলে, এমন খেলা হচ্ছে অনুব্রত জেলে, এমন খেলা হচ্ছে রাকিব জেলে। সুতরাং ওই যে ছেলেগুলোর মেধা চুরি হয়েছে, আজকে কোটি কোটি টাকা অপার বাড়ি থেকে পাওয়া যাচ্ছে, সেই টাকা গোনার জন্য মেশিন আনতে হচ্ছে। আর ওই যারা প্রকৃতভাবে পড়াশোনা করে মেধা বিক্রি হয়েছে, তাদের চোখের জল, তাদের মা বোনের চোখের জল, অশ্রু, তাদের অভিশাপ লেগে গেছে। মমতা ব্যানার্জি মাঝে মধ্যে নটঙ্কি করে, দেখেন না, ওই বাইরে গেল, বাইরে গিয়ে বললো আমি শিল্প আনতে যাচ্ছি, শিল্প আনতে যাচ্ছি, গিয়ে শিল্প পেল না। বাড়ির কাছে সৌরভ গঙ্গোপাধ্যায় ক্রিকেটার, তাকে দিয়ে ঘোষণা করতে হলো। অর্থাৎ নাই মামা থেকে কানা মামা ভালো। তাই উনি যখন বিদেশ থেকে শিল্প আনতে গিয়ে ফিরলেন, বিমানবন্দরে এরকম ভি সাকসেস সাকসেস সাকসেস। তারপরে কিছুদিন পরে কি দেখতে পেলাম, যখন বাংলার মানুষ চাইছে শিল্প কোথা গেল, আমরা বারবার বলতে শুরু করলাম শিল্প কোথা গেল, হঠাৎ করে উনি কি করলেন, উনি পিজিতে চলে গেলেন, দিয়ে পিজির ডাক্তারকে দেখিয়ে বলল আমার পুরনো ব্যথা লেগে গেছে। উনি 15 দিন ঠান্ডা ঘরে বাড়িতে রেস্টে চলে গেলেন। উনার যত ড্রামা সব মানুষ ধরে ফেলেছে।
ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন গ্রেফতার, সেই প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী বলছেন যে আমাকে যদি বলা হয় আমি জেল ফুটো করে চলে আসবো। কি বলবেন?
দেখুন, এই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তার কাছে ইডি সিবিআই 10 বার নোটিশ করেছে। ও ভেবেছিল আমি CM, I am a chief minister, O ED CBI এর নোটিশ ফোটিস আমি পাত্তা দিই না, 10 বার 12 বার যাই আসুক, মানে ওর একটা অহংকার ছিল যে আমি সিএম। কিন্তু ইডি সিবিআই অবশেষে সেই সিএমকে গ্রেপ্তার করলো। এই সিএম কে ছিল? ভারতবর্ষে যখন মমতা ব্যানার্জি জোট করলো, কি জোট? ইন্ডি জোট। ইন্ডি জোট আজকে পিন্ডি জোট হয়ে গেল। আজকে এই সোরেন জেলে, ওই মুখ্যমন্ত্রী জেলে, আর এক মুখ্যমন্ত্রী নীতিশ কুমার পাল্টি খেলো। আজকে খালি ইন্তেজার করুন, সবেমাত্র ঝাড়খণ্ডে প্রবেশ করেছে ইডি সিবিআইয়ের তুফান। এবারে দ্বিতীয় তুফানের পালা। মমতা ব্যানার্জি এখনো জেলে যায়নি, মমতা ব্যানার্জি এখনো জেলে যায়নি, তার নেতারা জেল খাটছে। তাহলে কি ধরে নেব যে মমতা ব্যানার্জি ওর নেতাদেরকে বলছে ফুটো করো জেল? আমরা একটা হিন্দি সিনেমা দেখেছিলাম, তাতে অমিতাভ বচ্চন জেল ফুটো করে বেরিয়ে যাচ্ছে। তাহলে মমতা ব্যানার্জি কার কাছ থেকে ট্রেনিং নিয়েছে জেল ফুটো করার? কারণ ওনার তো গুণের সীমা নেই। উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং, উনি ছবি আঁকেন, সেই ছবি বিক্রি হয় কোটি টাকায়, যে কেনে সে জেলে যায়। অর্থাৎ উনার গুণের সীমা নেই। আর উনি আবার মুসলমান দেখলে, গদগদ মুসলমান দেখলে মুসলমান পাড়ায় আল্লাহর কসম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, আবার বিনা রোজাতে উনি ইফতারি করতে যান। আবার কলকাতা রেড রোডে মুসলমানদের নামাজে না বিয়ে কানায়ের মায়ের মতো উনি সেখানে বোরকা টানি এরকম মাথায় দিয়ে ওড়না দিয়ে আল্লাহ হু করতে পারেন। আবার উনি বলেন আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, আমি ব্যানার্জি পরিবারের, যাও দেবী স্বর্গভূতস্যৈ নমস্তস্যৈ। একই অঙ্গে কত রূপ দেখব।